ঋষভ পন্থ এবং কেএল রাহুলের মধ্যে কে বেস্ট উইকেট কিপার, এটাই ভিডিওতে বলবো। এছাড়া এটাও বলবো যশস্বী জয়সওয়াল এবং শুভমান গিলের মধ্যে কোন ওপেনার বেস্ট, কে আর কি বেস্ট ওপেনার, বা ঋতুরাজ গাইকোয়াড় বা এই তিনজনের মধ্যে কে বেস্ট, সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। বা আর কোনো সেরা ওপেনার আছে নাকি সেটাও কিন্তু এই ভিডিওতে বলবো। প্রথমে বলি উইকেট কিপারের ব্যাপারটা। উইকেট কিপারে অনেকে যখনই আসে যে উইকেট কিপারের প্রসঙ্গ, তখনই কেউ বলে ঋষভ পন্থ বেস্ট, কেউ কিন্তু বলে কেএল রাহুল বেস্ট। এই নিয়ে একটা ঝামেলা তৈরি হয়। বা অনেকে আবার কেউ বলে ফেলে যে পান্ত বেস্ট, কেউ বলে কেএল রাহুল বেস্ট। কিন্তু দুজনের রেকর্ডের ভিত্তিতে দেখলে কিন্তু কেএল রাহুল এগিয়ে। টেস্টে আবার কিন্তু কেএল রাহুলের থেকে ঋষভ পন্থ এগিয়ে। ঋষভ পন্থ টেস্টে সত্যিই ঋষভ পন্থ টেস্টে সেরা, ঋষভ পন্থ কেএল রাহুলের থেকেও সেরা টেস্টে। কিন্তু ওয়ান ডে টি টোয়েন্টিতে কিন্তু ঋষভ পান্তের থেকে কেএল রাহুলই বেস্ট। টি টোয়েন্টির ক্ষেত্রেও তাই, ওয়ান ডের ক্ষেত্রেও তাই। ওয়ান ডেতে ওই জন্য প্রথম দুটো ম্যাচে কিন্তু কেএল রাহুলকেই খেলানো হলো। গৌতম গম্ভীর কিন্তু কেএল রাহুলকেই খেলিয়েছিল। তার তৃতীয় ম্যাচটাতে সুযোগ দিয়েছিল ঋষভ পান্তকে, ঋষভ পন্থ খেলতে পারেনি। আর কেএল রাহুল প্রথম ম্যাচে মোটামুটি কোনো রকম খেলেছিল, দ্বিতীয় ম্যাচে একেবারে খারাপ খেলেছিল, যার কারণে কিন্তু তাকে বসিয়ে একটা ম্যাচে সুযোগ দিতে চেয়েছিল পান্তকে, পান্ত খেলতে পারেনি। টি টোয়েন্টিতে পান্ত 74 না 75টা ম্যাচ খেলেছে, 70টার উপরে টি টোয়েন্টি ম্যাচ, অ্যাভারেজ মাত্র 22। তার মানে বোঝাই যাচ্ছে টি টোয়েন্টিতে কীরকম খেলে ঋষভ পন্থ। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ভালো খেলতে পারে না। টোটাল যদি টি টোয়েন্টির কেরিয়ারে, সেখানে রেকর্ডটা ভালো ঋষভ পান্তের, বাট এমনি মানে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ভালো না। আবার আইপিএলে কিন্তু বেটার, আইপিএলে কিন্তু ভালো। আর কেএল, তবে উইকেট কিপারের দিক থেকে দেখতে গেলে ঋষভ পান্তই আমার মতে বেস্ট। কেএল রাহুলও খারাপ না, কেএল উইকেট কিপারে দেখতে গেলে আমার মতে ঋষভ পান্তই বেস্ট। তবে কেএল রাহুলও খারাপ করে না, কেএল রাহুল ওই 19 আর 20 যদি হয় এরকম আর কি। তবে টেস্টে একেবারে সেরা ঋষভ পন্থ, এটা কোনো কথা হবে না। কেএল রাহুল আবার ওয়ান ডে টি টোয়েন্টিতে সেরা। কেএল রাহুলকে আমার ভালোই লাগে। আর কেএল রাহুল তো খেলতো 5 নম্বরে ভালো, বাট তাকে সরিয়ে পরে খেলানো হচ্ছে, এই জন্য সে খেলতে পারছে না। একটা প্লেয়ারকে বারবার যদি চেঞ্জ করে এরকম খেলানো যায় তাহলে সে প্লেয়ারটা খেলবে কী করে, ওই জন্য সে খেলতে পারছে না, প্রবলেম হচ্ছে ওই জন্যেই। এই গেল প্রথম প্রসঙ্গ। এবার চলে আসি যশস্বী জয়সওয়াল, শুভমান গিল এদের মধ্যে কে বেস্ট। যখনই ওপেনারদের কথা আসে অনেকে মনে করে গিল যখন ফ্লপ হয় তখন মনে করে যশস্বী জয়সওয়াল বেস্ট, যখন যশস্বী জয়সওয়াল খেলতে পারে না ধারাবাহিকভাবে তখন অনেকে বলে গিল বেস্ট। এই নিয়ে কিন্তু সবার মধ্যে কিন্তু একটা ঝামেলা চলতেই থাকে, অনেকের মধ্যে ঝামেলা, সবার না অনেকের মধ্যে ঝামেলা চলতেই থাকে। আবার অনেকে বলে সিএসকের ফ্যানরা বলে ঋতুরাজ গাইকোয়াড় নাকি বেস্ট। তাই এদের মধ্যে আমার মনে হয় গিল এবং যশস্বী জয়সওয়াল দুজনেই ভালো, কেউ কাউর থেকে কোনো অংশে কম না, দুজনেই কোয়ালিটি প্লেয়ার, দুজনেই ভালো ওপেনার। এই দুজনেই হয়তো ভবিষ্যতে একজন করে সেরা ওপেনার হয়ে উঠবে। রোহিত শর্মার মতো সেই লেভেলের হয়তো ওপেনার হয়ে উঠতে পারে গিল, যশস্বী জয়সওয়াল। আর ঋতুরাজ গাইকোয়াড় সেইভাবে সুযোগ পাবে না, সুযোগ পেলে হয়তো ঋতুরাজ গাইকোয়াড় ভালো করতে পারতো।
ঋতুরাজ গাইকোয়াড় যে খারাপ খেলেছে তা না, সুযোগ যখন পেয়েছে কাজে লাগিয়েছে, প্রথম দিকে পাচ্ছিল না, পরে কিন্তু লাগিয়েছে, কিন্তু সুযোগ পাবে না। ওই রাহানের মতো অবস্থা হবে। রাহানে তো তাও খেলতে পারতো না, তাও তো খেলিয়েছিল, কিন্তু ঋতুরাজ গাইকোয়াড়ের অবস্থা হবে মানে ওই বসে বসে থাকতে হবে, তাকে খেলানো হবে না, কিছু করার নেই, কেন কার জায়গায় খেলবে? আর যারা রয়েছে তারা হলো কোয়ালিটি আর কি প্লেয়ার, ওপেনার, এই জন্য কিছু করার নেই, ঋতুরাজ গাইকোয়াড়কে বসে থাকতে হবে। সেই জন্য ওপেনারদের মধ্যে ওর মানে শুভমান গিল, যশস্বী জয়সওয়াল দুজনেই ভালো। এবার যশস্বী জয়সওয়াল এবং শুভমান গিল এদের মধ্যে থেকেও যদি একটু বেটার কোয়ালিটির প্লেয়ার খুঁজে বের করতে হয়, সেটা হতে পারে শুভমান গিলই। যশস্বী জয়সওয়াল বেশি মেরে খেলতে যায়, পরিস্থিতি অনুযায়ী যশস্বী জয়সওয়ালকে আমি কখনো খেলতে দেখিনি, আইপিএলও দেখিনি। আইপিএলে মনে হয় একটা ম্যাচে স্লো ইনিংস খেলেছিল, সেই ম্যাচে বোধহয় হেরে গেছিলো রাজস্থান রয়্যালস। ওই একটা ম্যাচে স্লো ব্যাটিং করতে দেখেছিলাম মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে, আর প্রতিটা ম্যাচে মেরে ব্যাটিং করতে দেখেছি, আইপিএলেও তাই, ইন্ডিয়ার হয়েও তাই। কিন্তু গিল তাও ধরে ধরে মাঝে মাঝে ব্যাটিং করেছে, এই জন্য আমার মনে হয় গিল একটু হলেও বেস্ট। যশস্বী জয়সওয়াল পরিস্থিতি অনুযায়ী খেলতে পারে না, সবসময় মেরে খেলতে যায়, যার কারণে সমস্যা, যার কারণে আউট হয়ে যায়। এক একটা প্লেয়ারের এক একটা বৈশিষ্ট্য থাকে। তো আগে যেমন বীরেন্দ্র সেহবাগ সবসময় মেরে খেলতো, কোনো পরিস্থিতি অনুযায়ী যে স্লো খেলা, স্লো খেলার মধ্যে সে ছিল না, তার মধ্যে কোনো স্লো খেলা ছিল না, সে ওই মেরে খেলবে, সে যেখানে যেয়ে দাঁড়ায় সেখানে যেয়ে দাঁড়াবে আর কি। অনেক প্লেয়ার থাকে না যে আমি মেরে খেলবো, মেরেই খেলবো, এরকম হলো বিষয়, মানে সেটাই, মানে এইগুলো ব্যাপারটা বুঝতে হবে, এটাই হলো মূল ব্যাপার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এক একটা প্লেয়ারের এক একটা বৈশিষ্ট্য থাকে, কেউ মেরে খেলে, কেউ ধরে খেলে, এক একটা প্লেয়ারের এক একটা রকম বৈশিষ্ট্য, এক একটা রকম থাকে। হ্যাঁ, এগুলোই ব্যাপার। তোমাদের মনে হয় উইকেট কিপার হিসেবে কে বেস্ট সেটা কমেন্ট বক্সে জানাও, ওপেনার হিসেবে কে বেস্ট সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। ডিসেম্বর মাসে আবার কিন্তু পিঙ্ক বল টেস্ট হতে চলেছে, পিঙ্ক বল টেস্ট দিন রাতের টেস্ট ম্যাচ হতে চলেছে। এর আগেও হয়েছিল অস্ট্রেলিয়াতে 2020 সালে, যেটা বর্ডার গাভাস্কার ট্রফি ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে হয়েছিল, সেই ম্যাচটা কিন্তু অস্ট্রেলিয়া জিতে গিয়েছিল। ভারত যে 36 রানে 9 উইকেট পড়ে গেল, বলতে গেলে অল আউট হয়েছিল যে ম্যাচটা 36 রানে, ওই ম্যাচে বিরাট কোহলি তো খেলেছিল, বিরাট কোহলির নেতৃত্বে ওই অবস্থা হয়েছিল ভারতে। তারপর তো ওই সিরিজটা জিতেছিল রাহানের নেতৃত্বে, রাহানে অধিনায়কত্ব করেছিল, ভালো খেলেও ছিল। এবং ওই সিরিজে ঋষভ পান্ত, শুভমান গিল, তরুণ প্রতিভাবান ক্রিকেটাররা কিন্তু ভালো খেলে দিয়েছিল। সিরাজ, ওয়াশিংটন সুন্দর, শার্দুল ঠাকুর, মানে যে খেলেছিল সেই ভারতের হয়ে ভালো পারফরমেন্স করেছিল, যার কারণে কিন্তু ওই বর্ডার গাভাস্কার ট্রফি কিন্তু তারা জিততে পেরেছিল। হ্যাঁ, এবার শোনা যাচ্ছে 6 ডিসেম্বর থেকে 10ই ডিসেম্বর, 6, 7, 8, 9, 10 এই 5 দিন নাকি দিন রাতের টেস্ট হতে চলেছে ডিসেম্বর মাসে। এটা আর কি হতে চলেছে, এটা আর কি সূত্র মারফত জানা যাচ্ছে, এটাই আর কি সূত্র মারফত জানা যাচ্ছে যে দিন রাতের টেস্টটা হবে। দিন রাতের টেস্টটা হলে ভালোই হবে, ম্যাচটা দেখে বেশ আশা করি মজা আসবে। ওই বর্ডার গাভাস্কার ট্রফিগুলো দেখেই আসল তো মজাটা আসবে।
তার কারণ বর্ডার গাভাস্কার ট্রফি তে দেখে এই কারণেই মজা আসতে চলেছে যে ওখানে যেহেতু সেরা সেরা বোলার, সেরা সেরা ব্যাটসম্যান খেলবে, সিনিয়র ক্রিকেটার থাকবে, এই জন্যে কিন্তু খেলাটা দেখে মজা আসবে। এখন বর্তমানে কোনো খেলা নেই। আর রাহুল দ্রাবিড় বলেছেন যে মানে আমরা সকলে মিলে ভালো পারফরমেন্স করেছি, একটা দল তৈরি করেছিলাম, যার কারণে আমরা ট্রফি জিততে পেরেছিলাম। প্রত্যেকের সাথে প্রত্যেকের আমাদের খুব ভালো সম্পর্ক ছিল, আমরা প্রত্যেকে ভালো করে বুঝতে পারতাম, এই জন্য সেরমভাবে আমরা খেলেছিলাম, যার কারণে আমরা ট্রফি জিততে পেরেছিলাম। এটা আমার কাছে অনেক পরম সম্মানের। আর বাংলাদেশের সাথে ভারতের ম্যাচ রয়েছে, এরপরে বেশ অনেক দিন পর, প্রায় 1 মাস 10 দিন মতো পর ম্যাচ রয়েছে। এখন বর্তমানে কোনো ম্যাচ নেই, এটা বোরিং ব্যাপার। এখন ওই জন্যই অলিম্পিক নিয়ে, প্যারিস অলিম্পিক নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর এ নিয়ে আর কিছু দেওয়ারও নেই, আর কিছু খেলাও নেই, কী আর দেবো, ওই জন্য আর দেওয়ার কিছু নেই। তবে যখন একটা ভালো দলের বিরুদ্ধে খেলা হয় না, তখনই দেখে মজা আসে, তখন হারুক জিতুক মানে মজাটা আসে। কিন্তু যখনই এই ছোটোখাটো টিমের সাথে ভারত হেরে যায় বা খেলাটা হয়, তখন অতটা মজা আসে না, তার কারণ ছোটোখাটো টিমের সাথে খেলা, এর জন্য কিন্তু অতটা মজা আসে না। এটাই হলো ব্যাপার আর কি। সবাই চায় বড় টিমের সাথে খেলা হোক, একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হোক, লড়াই করুক দুটো দল। লড়াই না হলে তো দেখে মজা আসে না, লড়াই হলো না তাহলে তো আবার মজা আসবে না। লড়াই হতে হবে, তাহলেই কিন্তু মজা আসে। দুটো দলের মধ্যে যখন ওই দলও জেতার চেষ্টা করছে, এই দলও জেতার চেষ্টা করছে, যখন এটা হচ্ছে তখনই কিন্তু ভালো হয় আর কি। আর যদি সেটা না হয় তখন কিন্তু আবার সমস্যা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর একটা জিনিস বলবো, সেটা হলো কি যেন আরেকটা ভুলে গেলাম। মহেশ থিকসানা বলেছে ভারত পাটা পিচে খেলে অভ্যস্ত, তাই আমাদের এরকম প্রেমদাসা স্টেডিয়ামে খেলতে পারেনি, হেরে গেছে। একটা সিরিজ জিতে যেরকমভাবে তারা ট্রল শুরু করেছে বা যেরকম কথাবার্তা বলছে শুনে হাসি পাচ্ছে। যদি বুদ্ধিমান ক্রিকেটার হয় কখনোই বলবে না, তার কারণ এই যে কিছুদিন আগেই তারা কিন্তু টি-20 ওয়ার্ল্ড কাপ জিতে আসলো। হ্যাঁ, এটা ঠিক ভারত এখানে পারফরমেন্স করতে পারেনি, জিততে পারেনি, তাই বলে যে এই পিচে কঠিন উইকেটে যে খেলে না, এইটা একটা ভুল কথা। তার কারণ এর আগে অনেক কঠিন উইকেটে খেলে এসছে, ম্যাচ জিতে এসছে। আর শ্রীলঙ্কা ওয়ানডে সিরিজে 1997 সালে লাস্ট জিতেছিল 3-0-তে, ভারত হেরে গেছিলো। তারপর একটা অ্যাওয়ে ম্যাচ ছিল, সেটা ড্র হয়েছিল, আর তারপরে অ্যাওয়ে ম্যাচ সেটা হেরে গেছিলো। 2005-এ ইন্ডিয়া জিতেছিল, আর হোমে তারপর ড্র হয়েছিল, কোনো কারণে ওয়াশ আউট হয়েছিল 2006-এ। 2007-এ আবার অ্যাওয়ে ম্যাচ ছিল, 2-1-এ কিন্তু হেরে গিয়েছিল। সাতে হোমে তারপর সেটাও হেরে গিয়েছিল, 3-2 হেরে গিয়েছিল। হোমে ছিল, শ্রীলঙ্কার ঘরের মাটিতে হারিয়ে এসেছিলো ভারত গিয়ে। তারপর আবার হোমে খেলা হয়েছিল, তারপরও 4-1-এ জিতেছিল, তারপর অ্যাওয়ে ম্যাচ ছিল, অ্যাওয়ে ম্যাচ ছিল শ্রীলঙ্কার, 3-1-এ হেরেছিল, তারপর আবার হার হোমে, তারপর আবার অ্যাওয়েতে হার, তারপর হোমে হার, তারপর অ্যাওয়ে হোম, লাস্টে হোমে গিয়ে 2-0-তে জিতলো 2024-এ, তা আবার চারিতা আসালাঙ্কার নেতৃত্বে। এরপরে আদৌ চারিতা আসালাঙ্কাই অধিনায়ক থাকবে নাকি কোনো ঠিক নেই, বাট মানে একজন পার্ট টাইমার অধিনায়ক, মানে পার্ট টাইমার কি হুট করে হয়েছে অধিনায়ক, তার নেতৃত্বে ভালো খেলে দিয়েছে। এটাই হলো খেলা। মানে মাঝে মাঝে এমন কিছু হয় যেটা আমরা দেখে হাসি পাই যে এই হলো শেষ পর্যন্ত গিয়ে। শ্রীলঙ্কার সফরটা অনেকটা সেই সাউথ আফ্রিকার দুর্বল টিম ছিল, ভারত পুরো হারিয়ে দিতে পারতো তাদেরকে এর আগে 2021 সালে, তখন বিরাট কোহলি অধিনায়কত্ব ছেড়ে দিল ওই সিরিজের পর। ওই সিরিজে যে হেরে এসেছিলো, কে এল রাহুল অধিনায়ক ছিল, জঘন্য খেলেছিল, যার কারণে হেরে গেছিলো। মানে কেউ ভাবাই যায়নি প্রথম ম্যাচটা জেতার পর পরেরগুলো এরকম হেরে যাবে, তারপর পরেরগুলো তো ভারত হেরে গিয়েছিলো। এই সেরকমই অনেকটা বিষয়, মানে এই শ্রীলঙ্কার বিষয়। শ্রীলঙ্কা একদম দুর্বল টিম, তবে টি-20 সিরিজটা জিতেছিল, ওয়ান ডে সিরিজে হেরে গিয়েছিল। ওয়ান ডে সিরিজে সানাত জয়সূর্য একদম কঠোরভাবে চেষ্টা করেছিল যেভাবে হোক জেতার জন্য, ভারতকে হারানোর জন্য। একবার ভারতকে হারাতে পারলে একটা নাম হবে, ভারতকে হারানো মানে বিশাল ব্যাপার, সেই জন্য ভারতকে হারানোর চেষ্টা করা হয়েছিল। মানে ওই জন্যই তারা ভালো খেলেছিল, স্পিন উইকেট বানিয়ে প্রত্যেক স্পিনার খেলিয়ে, বেশি স্পিনার খেলিয়ে ওরকম ফাঁদে পড়েছিল। আর ভারতের এই বিরাট কোহলি ফর্মেই ছিল না। বিরাট কোহলি যদি ফর্মে থাকতো একা ম্যাচ জেতানোর ক্ষমতা রাখে, এর আগেও জিতিয়েছে, ওই ম্যাচেও পারতো। এবার বিরাট কোহলির মাঝে মাঝে যে কী হয়, মানে মাঝে মাঝে সে খেলতে পারে না, রান মেশিনের থেকে সে কী যে হয়ে যায়। আবার যখন রান মেশিন হয়ে ওঠে তখন আবার মানে রান করার একটা বিরাট কোহলির মধ্যে খিদে আছে, ওই খিদেটা যখন থাকে তখন রান করতে পারে, খিদেটা যখন না থাকে তখন সে রান করতে পারে না, তখনই ফ্লপ খায়। যখন সে মনে করে না জেতাবে, খেলবে ভালো করে, তখন খেলে, আবার মাঝে মাঝে খেলতে পারে না। আর রোহিত আর একা কত খেলবে, শ্রেয়াস আয়ার মানে কোনো ভরসা নেই, মাঝে খেলছিল, তারপর তাকেও দোষ দিয়ে লাভ নেই, তাকে নামানো হয়েছিল 5 নম্বর 6 নম্বরে, সে খেলে 4 নম্বরে, ওর জন্যই তো সমস্যাটা বেশি হয়েছিল। একমাত্র বিরাট কোহলি ভারতের হয়ে যখন 350+ রান চেস করেছে, তখন বিরাট কোহলি তিনবারই সেঞ্চুরি করেছে এবং তিনবারই কিন্তু সফল হয়েছে 350+ রান চেস করতে নেমে। মানে আর বিরাট কোহলি বলেছে যে যখন টার্গেট 370 বা 380 রান হয় তখন আমরা ভেঙে না পড়ে সেটা চেস করার চেষ্টা করি, এবং সত্যি বিরাট কোহলি চেস করে, চেস মাস্টার তো তাকে এমনি এমনি বলা হয় না। একটা শ্রীলঙ্কা সিরিজে সে খারাপ পারফরমেন্স করতেই পারে, তাই বলে সে তার নাম তো আর কমে যাবে না, তার খ্যাতি এইসব কমে যাবে না, সে যেরকম সেই লেভেলেরই থাকবে। তবে বাংলাদেশের সাথে যে সিরিজটা থাকবে সেই সিরিজটা কিন্তু ভারতের পিচে হবে, সেখানে পাটা উইকেটই হবে। আর সামনে টি-20 ওয়ার্ল্ড কাপ রয়েছে, মহিলা টি-20 ওয়ার্ল্ড কাপ, সে মহিলা টি-20 ওয়ার্ল্ড কাপটা বাংলাদেশে হওয়ার কথা ছিল, কিন্তু শোনা যাচ্ছে সেটা নাকি ভারতে হতে চলেছে, বাংলাদেশে হবে না। এখন দেখা যাক শেষ অবধি কোন জায়গায় হয়, বাংলাদেশে হয় নাকি ভারতে হয় নাকি কোন জায়গায় হয় সেটাই দেখতে হবে। তবে আমার যতদূর মনে হচ্ছে ওইটা ভারতে হতে পারে শোনা যাচ্ছে, তার কারণ বাংলাদেশের অবস্থা এখন খারাপ, বাংলাদেশে কেউ খেলতে আদৌ যায় নাকি সন্দেহ আছে, সেই জন্য হয়তো ভারতেই হতে চলেছে।
এখন দেখা যাক সেটা কী হয়। সেই সব মনে করে যদি বাংলাদেশে ম্যাচ হওয়ার মতো পরিস্থিতি থাকে তাহলে বাংলাদেশে হবে, না হলে বাংলাদেশে হবে না। যেখানেই হোক টি-20 ওয়ার্ল্ড কাপটা দেখার চেষ্টা করবো, আপডেটও দেবো। এবং যেহেতু ওম্যান ট্রফি হয়তো অনেকে দেখবে না, আমি তো দেখবো, যেহেতু ভারতের হয়ে খেলছে দেখতেই হবে। টি-20 ওয়ার্ল্ড কাপটা ভারতের মহিলা দল একবারও জিততে পারেনি। 2020 সালে টি-20 ওয়ার্ল্ড কাপের ফাইনালে উঠে হেরেছিল। মানে ভারতের এই ফাইনালে উঠে হারাটা মানে এটা সত্যি কষ্ট লাগে। তো পুরো ভালো টালো খেলে এসে শেষ পর্যন্ত যদি না হয় তখন তো অসুবিধা। অনেক জায়গাতে দেখতে পাচ্ছি যে গৌতম গম্ভীরকে ট্রল করা হচ্ছে। গৌতম গম্ভীরকে বলেছে যে মানে গৌতম গম্ভীরকে মানে নিয়ে ট্রল করছে যে আমরা সোনা খুঁজতে গিয়ে আমরা ডায়মন্ডকে হারিয়েছি। সেটাই, সোনা খুলতে গিয়ে আমরা ডায়মন্ডকে হারিয়েছি, এরকম আর কি লিখছে। কিন্তু যখনই আবার গৌতম গম্ভীরের নেতৃত্বে আবার সিরিজ জিতবে, ভালো খেলবে, তখন আবার কিন্তু এত কথা বলবে না, তখন কিন্তু প্রশংসা হবে। এটা রাহুল দ্রাবিড়ের ক্ষেত্রে হতো, তখন আবার রবি শাস্ত্রীর সাথে তুলনা করা হতো রাহুল দ্রাবিড়ের। মানে রবি শাস্ত্রীর থেকে রাহুল দ্রাবিড় আমি মনে করি ভালো করছিল। এবার ওই ওদের কোচিংয়ের থেকে আমার রোহিত শর্মা আর রাহুল দ্রাবিড়ের কোচিং ভালো লেগেছে, বাট রাহুল দ্রাবিড় প্লেয়ারদের ওপর ভরসা রেখেছে, হুটহাট করে অতটা চেঞ্জ করেনি। গৌতম গম্ভীরের টি-20-র ক্ষেত্রে ওরকম চেঞ্জ করে ঠিক আছে, ডানাতি বাঁহাতি কম্বিনেশান দেখে বারবার চেঞ্জ করে, ওটা টি-20-র ক্ষেত্রে দরকার হয় আইপিএলের মতো ভঙ্গিমা, কিন্তু ওয়ান ডেতে করা উচিত না। এটা এরপর থেকে হয়তো করবে না গৌতম গম্ভীর, তার কারণ একই ভুল বারবার কখনোই গৌতম গম্ভীর করে না। একবার একবার দুবার ভুল হতে পারে, বারবার একই ভুল হবে সেটা হতে পারে না। এরপরে হয়তো গৌতম গম্ভীর সেইভাবেই সিদ্ধান্তটা নেওয়ার চেষ্টা করবে, নাহলে তো সমস্যা। এইভাবে যদি সিদ্ধান্ত না নেয় তাহলে কিন্তু প্রচণ্ড সমস্যা হবে ভারতের, মানে বিশাল সমস্যা হবে। এরমভাবে হারতেই যদি থাকে তখন ট্রল হবে। যদি এরকম কয়েকটা সিরিজ পরপর হেরে যায়, একসময় ভারত ওয়ান ডে সিরিজ হেরে যাচ্ছিলো রবি শাস্ত্রী বিরাট কোহলির নেতৃত্ব মানে যখন অধীনে ছিল, তখন পরপর ওয়ান ডে সিরিজ হারছিল। একবার হেরেছিল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, একবার ইংল্যান্ডের বিপক্ষে, একবার শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 সিরিজ, সেটা টি-20 সিরিজ, তারপর তো সেমিফাইনাল ফাইনাল ম্যাচে হারছিলই। আর অনেকে বলে না যে MS Dhoni চায়নি বিরাট কোহলি কাপ জিতুক, MS Dhoni, আরে বিরাট কোহলিও তো সেদিন খেলতে পারেনি 2019 যে সেমিফাইনালে, 19 যে ওয়ার্ল্ড কাপে যে সেমিফাইনাল, এটাই হলো ব্যাপার। আর গৌতম গম্ভীর কোচ হিসেবে ভালো শুরু করেছে, আশা করি শেষটাও ভালো করবে। আর গৌতম গম্ভীরের সিদ্ধান্তটাই মেনে নিতে হবে। এবার কেন রোহিত শর্মাও কিছু সিদ্ধান্ত নেবে, রাহুল দ্রাবিড় না, গৌতম গম্ভীরও কিছু সিদ্ধান্ত নেবে। এরা দুজনে মিলে, রোহিত শর্মা গৌতম গম্ভীর, এরা মিলেই সিদ্ধান্ত নেবে। আর ওয়ান ডে কোনো ম্যাচ নেই, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে টেস্ট ম্যাচ হবে আর টি-20 ম্যাচ হবে। এই ওয়ান ডে ম্যাচ নেই, ওয়ান ডে ম্যাচ দেখতে বোরিং লাগে। টি-20-তে আবার লোকের বোরিং লাগে না, কম সময়ের খেলা এই জন্য। ওয়ান ডেতে বেশি সময়ের খেলার জন্য বোরিং লাগে। ওগুলো আগেকার দিনে চলতো, আগেকার দিনে ওয়ান ডে খেলা হতো, ওইটা আগেকার দিনে চলতো, কিন্তু এখনকার দিনে চলে না আর কি। এটাই হলো ব্যাপার।
তখন দেখা যাক কী হয়, গৌতম গম্ভীর কীভাবে কোচিং করায়, কোন প্লেয়ার সুযোগ পায়। কিছু যে রিয়ান পরাগের মতো প্লেয়ারদের নিয়েও আসতে পারে, নারিনকে দিয়ে ওপেন করানোর মতো। মানে গম্ভীর মানে ডেথ বোলারই না, ওদিকে তাকে ডেথ বোলার বানিয়ে দেয়। আর রাহুল দ্রাবিড়ের কোচিং নর্মাল, মানে বোঝা যায় যে কী করতে পারে বা কী করা উচিত। আর ঈশান কিষান যদি দুলীপ ট্রফিতে খেলে, বাবুর্চি ট্রফি না কি যেন বুচিবাবু ট্রফি টুর্নামেন্ট, ওইখানে খেললে এরপরে তাকেও নেওয়া হবে ঈশান কিষানকে উইকেট কিপার হিসেবে। এর আগে খেলেনি বলে, বিসিসিআইয়ের কথা মানেনি বলেই তাকে নেওয়া হয়নি, এরপরে তাকে নেওয়া হবে ঈশান কিষানকে, উইকেট কিপার ঈশান কিষান।